ইন্ডিয়ানদেরকে ধরে ধরে তিনি, যারা অভিবাসী অর্থাৎ অবৈধ অভিবাসী, শুধু ইন্ডিয়ান নন, বাংলাদেশি হতে পারে, পাকিস্তান হতে পারে, তাদেরকে তিনি অর্থাৎ তার সরকার ধরে ধরে সামরিক বিমান করে সম্ভবত যারা অবৈধ ইন্ডিয়ান আছে তাদেরকে পাঠানো হচ্ছে, এই ধরনের একটা খবরও কিন্তু আসছে। তো সেখানে সবচেয়ে বড় গুরুত্ব যেটি, যে যদি বাংলাদেশি বা পাকিস্তান বা ভারতের বা দক্ষিণ এশিয়ার এটা হয়, তাহলে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য জায়গার অর্থনীতিতে চরম সংকটেও পড়তে পারে। শুভেচ্ছা সকলকে আমার কথা শোনার জন্য। আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে Donald Trump তিনি একের পর এক যে কার্যক্রমগুলো শুরু করেছে, সেটা বাংলাদেশ নয়, শুধু গোটা বিশ্বের জন্য এক ধরনের চাপ, বিশেষ করে অর্থনৈতিক চাপ কিন্তু অনুভব হচ্ছে। এরপরেও যেটা আমরা জানতে পারছি যে ইন্ডিয়ানদেরকে ধরে ধরে সামরিক এয়ারক্রাফটে করে করে ভারতে পাঠাবার ব্যবস্থা করছে। যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে Donald Trump তিনি যেটা শুরু করতে যাচ্ছেন, যে অভিবাসীর প্রতি তিনি প্রচণ্ড আকারে ক্ষোভ এবং তিনি মনে করেন কানাডা এবং তার পার্শ্ববর্তী উত্তর অঞ্চলীয়, বিশেষ করে মেক্সিকো সীমান্ত থেকে যে পরিমাণ অভিবাসী ঢুকেছে সেটা আমেরিকার জন্য বড় একটা চ্যালেঞ্জ। এবং সবথেকে যারা অভিবাসী ভারতে অভিবাসী আমেরিকাতে আছেন, এমন যাদের বৈধ কাগজপত্র নেই, এমনকি বাংলাদেশি, পাকিস্তান, অর্থাৎ গোটা ওয়ার্ল্ডের যারা অভিবাসী যাদের বৈধ কোনো কাগজপত্র নেই, যারা শুধুমাত্র আমেরিকাতে অবৈধভাবে আছে, তাদের বিরুদ্ধে তিনি কঠোর হয়েছেন। কিন্তু ঘটনাটাই হচ্ছে তিনি যে ট্যারিফ যুদ্ধ শুরু করেছে, ট্যারিফ যুদ্ধ, যে একজন আরেকজনের উপরে কর দেওয়া, শুল্ক আরোপ করা, ইতিমধ্যে কিন্তু তিনি কানাডা এবং তিনি চীন এবং আমেরিকার পার্শ্ববর্তী আরেকটি উত্তরাঞ্চলীয় যে দেশ মেক্সিকো সীমান্ত, সেখানে তিনি শুল্ক আরোপ করেছেন। অর্থাৎ আমেরিকা মনে করেন, Donald Trump মনে করেন যে আমেরিকাতে যত পরিমাণ অভিবাসী এবং অবৈধ অস্ত্র আসছে বা মাদকদ্রব্য আসছে, সবগুলো এদেশ থেকে আসছে। কিন্তু অধিকমাত্র আবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি এটাকে স্থগিত করেছেন। শুধু তিনি স্থগিত করেছেন সেটা নয়, তিনি মূলত ডলারটা আরও এক্সপান্ড করার জন্য তিনি কাজ করছেন। দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার উচ্চ উচ্চ হারে বাড়ছে এবং ডলারের রেটটাও ঠিক উচ্চ হারে বাড়া শুরু করেছে। ইতিমধ্যে তার এই শুল্ক নীতির ফলে চায়না, এশিয়া, ইন্ডিয়া, অন্যান্য রাষ্ট্রগুলোতে, হংকং খুব খারাপ অবস্থা। বিশেষ করে শেয়ার বাজারে কিন্তু ধস নামা শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি শুধুমাত্র যে অভিবাসন নীতি সেটা নয়, তিনি ধাপে ধাপে একটা জায়গায় তিনি নিতে চাচ্ছেন। এমনকি দক্ষিণ এশিয়ার শুল্ক আরোপের ক্ষেত্রে কোন দেশ আছে সেটা বলা যাচ্ছে না। বাংলাদেশের জন্য আরেকটি চ্যালেঞ্জ হতে পারে যদি ইনকেস তিনি বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের ওপরে শুল্ক আরোপ করেন, বিশেষ করে যদি ইন্ডিয়ার চাপে পড়েন। ইন্ডিয়া তো ক্রমাগতভাবে বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং যদি ইন্ডিয়ার চাপে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি যদি বাংলাদেশের গার্মেন্টসের উপরে শুল্ক আরোপ করেন, তাহলে কিন্তু বাংলাদেশ নয়, শুধু গোটা ইউরোপ এবং বাংলাদেশ প্রচণ্ড আকারে ক্ষতিগ্রস্ত হবে, অর্থনৈতিকভাবে প্রচণ্ড আকারে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু চায়নার উপরে শুল্ক আরোপের ফলে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস বা বাংলাদেশের অর্থনীতি অনেকটা চায়না নির্ভর, কারণ চায়না থেকেই র মেটেরিয়ালসগুলো আসে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ট্যারিফ, যে ধরনের শুল্ক নীতি একের পর এক তিনি শুরু করেছেন, এটার ইম্প্যাক্ট সেটা কিন্তু আমরা পেতে পারি 2-3 থেকে 3 মাস পরে। যখন এটার ইম্প্যাক্টটা পড়বে তখন দক্ষিণ এশিয়া নয়, শুধুমাত্র দক্ষিণ এশিয়া না, গোটা ওয়ার্ল্ডে এক ধরনের ডলার সংকট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার নীতিতে তারা অনেকটা কড়াকড়ি করতে পারে। একদিকে তিনি অবৈধ অভিবাসীদেরকে সরাচ্ছেন, অন্যদিকে তিনি ওয়ার্ল্ডকে অর্থনৈতিক সংকটে ফেলাবার জন্য এক ধরনের কাজ করে যাচ্ছেন। সুতরাং রাজনীতি এবং অর্থনীতি দুটোকে সমান্তরাল যদি আমরা দেখি, বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে সামনের দিনগুলো অনেক কঠিন হতে পারে।